প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, যখন আমি বিপদে ছিলাম তখন কখনো শিবজিকে ডেকেছি, কখনো দুর্গাজিকে, আবার কখনো রামজিকে ডেকেছি, যাতে কোনোভাবে আমার কাজটা সম্পন্ন হয়ে যায়। তাহলে মহারাজজি, এইভাবে আলাদা আলাদা করে ভগবানদেরকে ডাকলে ওনারা কি রাগ করেন? এই কথা শুনে মহারাজজি তখন ওই ব্যক্তিকে প্রশ্ন করছে, তুমি যে কারণে ভগবানকে ডাকছিলে তোমার ওই কাজটা কি হয়ে গেছে? এই কথা শুনে ওই ব্যক্তি উত্তরে বলছে, না মহারাজজি, কাজ সম্পন্ন হয়নি। এই কথা শুনে মহারাজজি তখন হাসতে হাসতে মজা করে বলছেন, কাজ না হওয়ারই কথা, কারণ একবার তুমি শিবজিকে ডাকছ, শিবজি ভাবছে তোমার উপকার করবে, ঠিক সেই মুহূর্তে তুমি আবার অন্য ভগবানকে ডাকছ। তখন শিবজি ভাবছেন, এতক্ষণ তো আমাকে ডাকছিল, এখন আবার অন্যজনের কাছে চলে গেছে, তাহলে হয়তো আর আমার সাহায্যের দরকার নেই। তখন মহারাজজি একটা উদাহরণ দিয়ে বলছেন, যদি কোনো কুকুর একটা দরজার সামনে গিয়ে শুয়ে থাকে এবং কোথাও যদি না যায়, তাহলে একদিন বা দুদিন হয়তো আমরা তাকে খেতে দিলাম না, কিন্তু সে যদি তারপরেও আমাদের দরজার সামনে পড়ে থাকে, তাহলে তার ওই না যাওয়া আমাদের মনে এমন একটা ভাব জাগায় যে আমাদের মনে হয়, যদি ওকে খেতে না দিই তাহলে হয়তো আজকেও সে খালি পেটেই আমার দরজার সামনেই শুয়ে থাকবে। তখন আমাদের বাধ্য হয়ে তাকে খেতে দিতে হবে এবং আমাদের জন্য এটা রোজকার কর্তব্য হয়ে যাবে যে তাকে কিছু খেতে দিতেই হবে, কারণ সে আমাদের বাড়ি ছাড়া অন্য কারও বাড়িতে আর যায় না। কিন্তু সে যদি খালি পেটে চারটে দরজায় ঘুরে বেড়ায়, তাহলে আমরা ভাবব কুকুরটা হয়তো অন্য কারো বাড়িতে থাকে বা অন্য কারো বাড়িতে খাওয়া দাওয়া করে।
তাই মহারাজজি বলছেন, আমাদের উচিত ভগবানের প্রতি অনন্য ভক্তি করা। কোনো এক ভগবানকে দৃঢ়ভাবে ধরে নাও। ভগবান অনেক রূপে আছেন, কিন্তু তত্ত্বে একটাই ভগবান। তিনি ভিন্ন ভিন্ন রূপে অবতারিত হচ্ছেন এবং লীলা করছেন। এই সমগ্র সৃষ্টি, এই জগতও তিনিই। তাই আমাদের উচিত ভগবানের কোনো এক রূপকে ধরে নেওয়া। তারপর মহারাজজি তুলসীদাস গোস্বামীর উদাহরণ দিয়ে বলছেন, গোস্বামী তুলসীদাসজি বলেছেন, বনে তো রঘুবর্তে বনে আর বিগড়ে তো ভরপুর, তুলসী অরন্তে বনে তা বনবে বেধুর। অর্থাৎ যদি আমার কাজ হয় তবে রঘুবর মানে শ্রীরামের দ্বারাই হোক, অন্য কারো দ্বারা যদি তৈরি হয় তবে তাতে ধুলি পড়ুক, আমি তা চাই না। তারপর মহারাজজি আমাদেরকে মহাভারতের একটা গল্প শোনাচ্ছেন। তিনি বলছেন, মহাভারতে উপমন্যু নামের এক ঋষি ছিলেন। তার পিতা গৃহস্থ হয়েও জঙ্গলে বাস করতেন এবং কখনও কোনো দান নিতেন না। তারপর ছোটবেলায় একদিন উপমন্যুজি তিনি অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে এমন এক বাড়িতে গেলেন যেখানে তাকে দুধ খেতে দেওয়া হয়েছিল, যা তিনি জীবনে কখনো খাননি, কারণ তারা তো জঙ্গলের ফলমূল খেয়ে বেঁচে থাকতেন।
তারপর তিনি বাড়ি ফিরে মাকে বললেন, মা, আমায় সেই রকম দুধ দাও যেমন ওদের বাড়িতে পেয়েছি। তখন মা বললেন, তোমার বাবা কারো কাছ থেকে দান নেন না, তাই আমাদের কাছে না গরু আছে না দুধ আছে, আমরা তোমাকে দিতে পারবো না।
কিন্তু বালক উপমন্যু অতিরিক্ত জেদ করাই তার মা জঙ্গলের এক ধরনের চাল পিষে জলে মিশিয়ে দিলেন আর বললেন, নাও, এই দুধটা খেয়ে নাও। তখন বালক বলল, এটা দুধ নয়, আমি এটা খাব না। তখন তার মা বললেন, যদি সত্যিই দুধ দই পেতে চাও তবে ভগবান শঙ্করের আরাধনা করো, তিনি প্রসন্ন হলে তুমি যা চাইবে তাই দেবেন। তখন উপমন্যুজি বললেন, মা, আমায় আরাধনার নিয়ম শেখাও। তখন তার মা তাকে পঞ্চাক্ষরী মন্ত্র শিখিয়ে দিলেন এবং নিয়ম বলে দিলেন। তারপর উপমন্যুজি বছরের পর বছর ধরে ডান পায়ের আঙুলের ওপর দাঁড়িয়ে দুই হাত উপরে তুলে শুধু সেই পঞ্চাক্ষরী মন্ত্র জপ করতে লাগলেন। আর একটা সময় পর ভগবান শিব তার তপস্যা দেখে খুব প্রসন্ন হলেন এবং ভক্তকে একটু পরীক্ষা করার জন্য ভগবান শিব তখন ইন্দ্রর রূপ ধারণ করলেন আর নন্দী হলেন এরাবত হাতি এবং সব শিব পার্ষদরা দেবতার রূপ নিলেন আর পার্বতী মা হলেন ইন্দ্রাণী। তখন ভগবান শিব ইন্দ্র সেজে ভক্ত উপমন্যুকে বললেন, চোখ খোলো, আমি তোমার তপস্যায় খুব খুশি হয়েছি, তাই তুমি যা বর চাইবে আমি তাই দেব।
তখন উপমন্যু চোখ খুলে দেখলেন ইন্দ্রের সভার মতন দৃশ্য এবং উপমন্যু তখন প্রণাম করে বললেন, হে দেবরাজ ইন্দ্র এবং সমস্ত দেবগণ, আপনাদের প্রণাম, কিন্তু আমি আপনাদের থেকে কিছু চাই না, আমার ইষ্ট ভগবান শিবের থেকেই আমি বর চাই। এই কথা শুনে তখন তারা হাসাহাসি শুরু করল। উপমন্যু বললেন, আমি না আপনাদের ডেকেছি, না আপনাদের কিছু চেয়েছি, আপনারা নিজেরাই এসেছেন, তাই আমি প্রণাম করে আপনাদের বিদায় দিচ্ছি। কিন্তু যদি আমার ইষ্টের নিন্দা করেন তাহলে ভুলে যাবেন না, আমার ইষ্টমন্ত্রে এত শক্তি আছে যে আমি এরাবত হাতি সমেত সবাইকে ভস্ম করে দিতে পারি। কিন্তু ভগবান শিব থেমে যাওয়ার পাত্র নন, তিনি ইচ্ছা করে আরও উপহাস করতে লাগলেন। তখন উপমন্যু অঘোর মন্ত্র জপ করতে লাগলেন এবং এক মুঠো গঙ্গাজল নিয়ে তিনি ইন্দ্রর দিকে ছুটতে যাবেন, তখন নন্দী সামনে এসে তার হাত থামালেন এবং বললেন, তুমি তোমার ইষ্টমন্ত্র দিয়ে তোমার ইষ্টের উপর আক্রমণ করছ? উপমন্যু তখন দেখলেন সামনে শিব, পার্বতী ও সব পার্ষদগণ উপস্থিত। তখন তিনি প্রার্থনা করলেন এবং ক্ষমা চাইতে লাগলেন আর বললেন, আমি তো ভেবেছিলাম দেবরাজ ইন্দ্র। তখন ভগবান শিব বললেন, বৎস, আমি তোমার পরীক্ষা নিতে এসেছিলাম, দেখলাম তুমি একনিষ্ঠ কিনা, নাকি শুধু নিজের ইচ্ছা পূরণের জন্য আরাধনা করছ।
তারপর ভগবান বললেন, বলো, এখন কি চাও? তখন উপমন্যু বললেন, আমার কামনা পূর্ণ হোক।
এই কথা শুনে ভগবান বললেন, যে সমুদ্রে আমি স্নান করি সেই সমুদ্র থেকে তোমার জন্য সর্বদা দুধ আসবে এবং তুমি অজর অমর হবে। আর যখনই তুমি আমাকে স্মরণ করবে, আমি সঙ্গে সঙ্গে উপস্থিত হব। তখন মহারাজজি বলছেন, এভাবেই বোঝা যায় অনন্য নিষ্ঠা থেকেই সাফল্য আসে। এমনটা নয় যে একবার লক্ষ্মীজিকে ডাকলে, না হলে পার্বতীজিকে, না হলে ভদ্রকালীজিকে ডাকবে এবং ভাবো কেউ না কেউ তো শুনবে। কিন্তু না, কখনোই এমন হবে না। মহারাজজি বললেন, তোমাদের অবস্থা এমন যে যেখানে যা শুনছ সেইভাবেই ভগবানকে ডাকতে লাগছ। যেমন কোথাও শুনছ রাধা রাধা বললে সব বাধা দূর হয়ে যাবে, তখন রাধা নাম জপ করতে লাগছ। আবার শুনছ হনুমানজির নাম জপ করলে বা হনুমান চল্লিশা পড়লে সব বাধা দূর হয়ে যাবে। আবার কেউ বলে শুধু শিবের মাথায় জল ঢালো। তারপর মহারাজজি বলছেন, আমাদের বুঝতে হবে তত্ত্ব একটাই এবং একটিতেই সব। তারপর মহারাজজি বলছেন, যতক্ষণ পর্যন্ত তুমি এক ভগবানে মন স্থির না করবে ততক্ষণ আধ্যাত্মিক উন্নতি হবে না, এটা পাকা করে বুঝে নাও। তাই এক ভরসা, এক বল, এক আশা, এক বিশ্বাস।
তারপর মহারাজজি বলছেন, যদি তুমি রাধা রাধা বলো তবে সব বাধা শান্ত হবে, সব কামনা পূর্ণ হবে। তাই চুপচাপ নাম জপ করো। আর যদি রাম রাম বলো তবুও একই ফল পাবে, যদি শিব শিব বলো তবুও একই ফল পাবে। তারপর মহারাজজি বলছেন, আমাদের ভগবানের অসংখ্য নাম, অসংখ্য রূপ, আমরা সব রূপের উপাসনা করতে পারি না। তাই কোনো এক রূপ, এক নাম বেছে নাও। সব শেষে মহারাজজি বলছেন, প্রথম দিকে সবাই এমনই সব ভগবানের নাম করে, কিন্তু যদি সত্যিকারের লাভ চাও তবে তোমাকে এক ভগবানের নামেই স্থির হতে হবে। এক রূপ, এক নাম, এবং তাতেই তোমার জীবন সফল হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।